আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য এই টুপির ডিজাইনটি তৈরি করেছি এবং এই যে দেখেন, এই টুপিটি আমি তৈরি করেছি বড়দের জন্য। আর আমি এই টুপিটি তৈরি করার জন্য সুতা নিয়েছি নয়তার সুতা। আপনারা অনেকে বলেন নয়তার সুতা দিয়ে টুপি তৈরি করা যায় কি না, তো হ্যাঁ, এখানে নয়তার সুতা দিয়ে টুপিটা তৈরি করেছি, কিন্তু টুপিটা একটু ভারী হয়েছে। আপনারা চাইলে তিন তার সুতা বা চার তার সুতা দিয়েও টুপিটি তৈরি করতে পারেন, বা হচ্ছে আমাদের যে দেশীয় সুতাটা আছে, টোটা সুতা বলে এটাকে, সে সুতা দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। এই যে দেখেন, এখানে এখানে আমি টুপিটা হার্ট শেপ তৈরি করেছি। এই যে নিচের দিকে আমি হার্ট শেপ তৈরি করেছি আর উপরের দিকে এই ডিজাইনটা দিয়েছি। এই যে দেখেন, উপরের দিক দিয়ে আমি এই ডিজাইনটা তৈরি করেছি। আর আমি যেহেতু এটা বড়দের জন্য তৈরি করেছি, এই জন্য আমি আপনাদের মাপ দিয়ে দেখাই দিতেছি যে আমি কত ইঞ্চি তৈরি করেছি। আপনারা চাইলে এটা ছোটদের জন্যও তৈরি করতে পারেন বা আট দশ বছরের বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন। আমি এখানে বড়দের জন্য তৈরি করেছি, এই জন্য এখানে লম্বা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। আর আমি এখানে রাউন্ড যেটা আছে, রাউন্ড শেপটা, এটা নিয়েছি হচ্ছে, এই যে এখানে আমি রাউন্ড শেপ নিয়েছি নয় ইঞ্চি বা একটু নয় ইঞ্চির বেশি, সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি নিয়েছি। তো আপনারা চাইলে এর চাইতে বড় রাউন্ডও নিতে পারেন, কারণ অনেকের মাথায় চুল অনেক বেশি, যাদের চুল অনেক বেশি তাদের হচ্ছে রাউন্ডটা অনেক বেশি লাগে, এই জন্য আপনারা হচ্ছে সেই হিসাবে করে নেবেন। তো চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। এই কাজ করার জন্য প্রথমে আমাদের একটি ম্যাজিক রিং করে নিতে হবে। আপনারা যারা ম্যাজিক রিং করতে পারেন না তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন যে কিভাবে আমরা এই ম্যাজিক রিংটি তৈরি করি। এই যে দেখেন, ঠিক এভাবে নেওয়ার পর আমরা এই যে এভাবে ম্যাজিক রিংটি তৈরি করব। তো এখানে আমি তিনটে চেন দিয়ে নেব, ওয়ান টু থ্রি। তিনটে চেন নেওয়ার পর এই যে রাউন্ড বা সার্কেলটা যে আমরা তৈরি করেছি এর ভিতর দিয়ে এখন আমরা ডাবল ক্রোশেট করব। এখানে আমরা পনেরোটা ডাবল ক্রোশেট করব। আর এই তিনটে চেনকে তিনটে চেন সমান আমাদের হচ্ছে একটি ডাবল ক্রোশেট, তার মানে এখানে আমাদের ষোলোটা ডাবল ক্রোশেট হবে। এই যে এভাবে এক দুই তিন চার, এই যে দেখেন এখানে আমাদের ষোলোটি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন আমরা এই যে ম্যাজিক রিংটাকে একটু ছোট করে নেব, এই যে ঠিক এভাবে ছোট করে নেব। নেয়ার পর আমরা যে যে তিনটে ডাবল এই যে ম্যাজিক রিংটাকে আমরা এভাবে ছোট করে নেব টান দিয়ে। তারপর এখানে দেখেন যে আমরা তিনটা যে চেন করেছিলাম, এই তিনটে চেনের ভিতর দিয়ে কাজটাকে ঠিক এভাবে জয়েন করে দেবো সিঙ্গেল ক্রোশেট করে। এই যে এভাবে জয়েন করে দেব। জয়েন করে দেওয়ার পর আমরা এখানে আবারও তিনটা চেন করে নেব। এই যে তিনটা চেন করে নেওয়ার পর এই যে তিনটা চেনের যে গোড়া আছে, এই গোড়ায় আমরা আবারও একটি ডাবল ক্রোশেট করব। আমাদের ডাবল ক্রোশেট আছে, ডাবল ক্রোশেটের যে ঘরটি আছে এই ঘরে আবার আমরা দুইটি ডাবল ক্রোশেট করব। ওয়ান টু, তারপরের ঘরেও আমরা দুইটি ডাবল ক্রোশেট করব। এভাবে আমরা পরপর প্রতিটা ঘরেই দুটি করে ডাবল ক্রোশেট করে নেব। এই যে আমরা প্রথম রাউন্ডে করেছি ষোলোটি ডাবল ক্রোশেট এবং পরের রাউন্ড হবে বত্রিশটি ডাবল ক্রোশেট। আমরা সম্পূর্ণ রাউন্ডটা করে নিতেছি। এই যে দেখেন এই রাউন্ডের কাজটা আমার সম্পূর্ণ হয়েছে। এখন আমি এই যে তিন নাম্বার যে চেনটা আছে, এই তিন নাম্বার চেনে সিঙ্গেল ক্রোশেট করে এটাকে জয়েন করে দেব। তারপর এখানে আমি এখন পাঁচটি চেন করে নেব। এক দুই তিন চার পাঁচ। পাঁচটি চেন করার পর আমরা এখন ডাবল ক্রোশেট করব। এক ঘর স্কিপ করে পরের ঘরে ডাবল ক্রোশেট করব, একটি ডাবল ক্রোশেট করে নেব। তারপর এখানে আমরা আবার দুইটা চেন করে নেব। নেয়ার পর এক ঘর স্কিপ করে পরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব। আবারও দুটি চেন করে নেব। নেয়ার পর এভাবে এক ঘর স্কিপ করে আবার একটি ডাবল ক্রোশেট করব। দুই ঘর দুইটা চেন করে নেব আর এক ঘর স্কিপ করে ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, এই যে দেখেন এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডের কাজটা করে নিয়েছি। এখন দেখেন এখানে আমাদের ডাবল ক্রোশেটের সংখ্যা হয়ে যাবে ষোলোটি। এই যে এই যে দেখেন এখান থেকে শুরু করে ষোলোটি। তারপর আমরা এখানে আবারও দুটি চেন করে নেব। দুটি চেন করে নেওয়ার পর এই যে আমরা যেখানে তিনটা চেন করেছিলাম সেই তিনটা চেনের উপরে এটাকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে এভাবে জয়েন করে দেব। জয়েন করে দেওয়ার পর এখানে আমরা আবারও তিনটা চেন করে নেব। তিনটা চেন করে নেওয়ার পর আমরা যে ডাবল ক্রোশেটটা চেনটা করেছি এই চেনের গোড়ায় আবারও একটি ডাবল ক্রোশেট করব।
এই যে এভাবে একটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে আমরা দুটো চেন করে নেব। দুইটা চেন করে নেওয়ার পর পরের যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এই ঘরে আবারও আমরা দুইটি ডাবল ক্রোশেট করে নেব। ওয়ান টু। তারপর আবার আমরা দুটো চেন করে নেব। নেওয়ার পর এই ঘরে দুইটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, আবার আমরা দুটি চেন নেব, নিয়ে পরের ঘরে আবারও দুটি ডাবল ক্রোশেট করব। তারপর আবার দুটি চেন নেব, নিয়ে পরের যে ডাবল ক্রোশেট আছে এই ডাবল ক্রোশেটের উপরে আবারও দুইটি ডাবল ক্রোশেট করে নেব। তো এভাবে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। এই যে দেখেন, এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নিয়েছি এবং এখানে দুটি চেন করে নিয়েছি। এবং এই যে আমাদের যেখানে তিনটা চেন দিয়েছি আমরা, সেই তিনটা চেনের ঘরে এখন এটাকে আমরা জয়েন করে দেব। এই যে জয়েন করে দেওয়ার পর এখানে আমরা তিনটা চেন করে নেব। তিনটা চেন করে নেওয়ার পর এই যে আমরা তিনটা চেনের যে ঘর আছে এই ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব। তারপর আবার যে পরের ঘর আছে এই পরের ঘরে একটি ডাবল ক্রোশেট করব। এই যে এভাবে এখানে আমরা তিনটা ডাবল ক্রোশেট করব। তারপর এখানে আবার আমরা তিনটা চেন করে নেব। এই যে দেখেন, এভাবে তিনটা চেন করে নেওয়ার পর আমাদের যে পরের যে ডাবল ক্রোশেটের ঘর আছে এই ঘরের প্রথমে ঘরটাতে আমরা একটি ডাবল ক্রোশেট করব। এভাবে একটি ডাবল ক্রোশেট করার পর পরের যে ঘর আছে এই ঘরে আমরা দুইটি ডাবল ক্রোশেট করব। One two. তারপর আমরা আবারও এখানে তিনটি চেন করে নেব। নেয়ার পর প্রথম যে ঘরটি আছে এই ঘরে আমরা একবার ডাবল ক্রোশেট করব। তারপর পরের যে ঘরে আছে এই ঘরে আমরা দুইবার ডাবল ক্রোশেট করব। তারপর আবারও আমরা তিনটা চেন করে নেব। নেয়ার পর প্রথম যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে আমরা একটি ডাবল ক্রোশেট করে নেব। তারপর পরের যে ঘরটি আছে এই ঘরে দুইটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে প্রথমে আমরা প্রথমে যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপর পরের যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে দুইটি ডাবল ক্রোশেট করব। আর উপরের দিকে আমরা তিনটা করে চেন নেব। তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। সম্পূর্ণ রাউন্ডের কাজ করার পর কাজটা আমার দেখেন ঠিক এরকম হয়েছে। এখন আমি এখানে আবারও তিনটি চেন করে নেব এবং এই যে পরের যে তিনটি চেনের গ্যাপ আছে এই গ্যাপে জয়েন করে দেব।
এভাবে জয়েন করে দেব। জয়েন করে দেওয়ার পর এখানে আবারও তিনটি চেন করে নেব। তিনটি চেন করে করার পর আমরা যে এই যে তিনটে চেনের যে গোড়া আছে এখানে একটি ডাবল ক্রোশেট করব। করার পর পরের যে ঘর আছে এই ঘরে দুইটি ডাবল ক্রোশেট করব, ওয়ান টু। তাহলে এখানে আমাদের মোট চারটা ডাবল ক্রোশেট হবে। তারপর এখানে আবার আমরা তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর পরের যে ঘর আছে এই ঘরে এই যে প্রথমে যে ডাবল ক্রোশেট আছে এখানে আমরা একটি ডাবল ক্রোশেট করব, এই যে। তারপরের ঘরে আমরা আবারও একটি ডাবল ক্রোশেট করব। করার পর তারপরের যে ঘর আছে এই ঘরে আমরা দুইবার ডাবল ক্রোশেট করব, এই যে। তাহলে এখানে আমাদের চারটা ডাবল ক্রোশেট হবে। আগেরবার আমরা তিনটা ডাবল ক্রোশেট করেছি, এবার আমরা চারটা ডাবল ক্রোশেট করব। তারপর এখানে আবারও আমরা তিনটে চেন করে নেব। তিনটে চেন করে নেওয়ার পর প্রথম যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে আমরা একটি ডাবল ক্রোশেট করব। তারপরের যে ঘরটি আছে এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপরের যে ঘরটি আছে এই ঘরে আমরা দুইবার ডাবল ক্রোশেট করব, এই যে ঠিক এভাবে। তারপর এখানে আমরা আবারও তিনটা চেন করে নেব। নেয়ার পর এখানে আবারও আমরা একটি ডাবল ক্রোশেট করব, পরের ঘরেও একটি ডাবল ক্রোশেট করব, তারপরের ঘরে দুইটি ডাবল ক্রোশেট করব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই রাউন্ডের কাজটা কেমন হবে। খুব সহজ। আপনারা হচ্ছে প্রথমে যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এই ঘরে একটি ডাবল ক্রোশেট করবেন, পরের ঘরেও একটি ডাবল ক্রোশেট করবেন, তারপরের যে ঘরটি আছে এখানে দুইটি ডাবল ক্রোশেট করবেন। এই যে দেখেন, তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি করে নিতেছি। এই যে দেখেন, এই নিয়মে এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করার পর এখন আমরা এই যে এখানে তিনটা চেন করে নেব। এই যে তিনটা চেন করার পর এখানে যে তিন নাম তিনটা চেন করেছি এখানে জয়েন করে দেব। এই যে ঠিক এভাবে জয়েন করে দেব। দেওয়ার পর এখানে আমরা আবারও তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর এই যে এইখানে আমরা তিনটা চেনের গোড়ায় আরেকটি ডাবল ক্রোশেট করব, তার পরের ঘরে একটি ডাবল ক্রোশেট করব, তারপরের যে ঘরে আছে এখানে দুইটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে আবারও আমরা তিনটি চেন করে নেব। নেয়ার পর প্রথম যে ঘরটি আছে এখানে আমরা একটি ডাবল ক্রোশেট করব, তারপরের যে ঘর আছে এখানে আবারও একটি ডাবল ক্রোশেট করব, তারপরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব। করার পর এই যে শেষের যে ঘরটা আছে এই ঘরে আমরা দুইবার ডাবল ক্রোশেট করব, এই যে এভাবে। তাহলে এখানে দেখেন আমাদের পাঁচটি ডাবল ক্রোশেট করা হয়ে গেল। আবারও আমরা এখানে তিনটা চেন করে নেব। নেওয়ার পর এই ঘরে একটি ডাবল ক্রোশেট করব।
একটি ডাবল ক্রোশেট, এই ঘরে একটি ডাবল ক্রোশেট করার পর পরের ঘরেও আমরা একটি ডাবল ক্রোশেট করব, তার পরের ঘরে একটি ডাবল ক্রোশেট করব এবং এই যে শেষের যে ঘরটি আছে এই শেষের ঘরে আমরা দুইটি ডাবল ক্রোশেট করব। এই যে, তাহলে এখানে আমাদের মোট পাঁচটি ডাবল ক্রোশেট হবে। তারপর আমরা আবারও এখানে তিনটি চেন করে নেব। নেওয়ার পর এই যে প্রথম যে ঘরটি আছে এখানে একটি ডাবল ক্রোশেট করব, তারপরে পরের ঘরে একটি ডাবল ক্রোশেট, তারপরের ঘরে একটি ডাবল ক্রোশেট এবং শেষের যে ঘরটি আছে এখানে আমরা দুইটি ডাবল ক্রোশেট করব। তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি শেষ করে নেব। এই রাউন্ডের কাজ করার পর কাজটা আমার ঠিক এরকম হয়েছে। এখন আমি এখানে তিনটা চেন করে নেব, ওয়ান টু থ্রি। তিনটা চেন করার পর আমরা যে এখানে তিনটা চেন করেছিলাম এই তিনটা চেনের ভিতর দিয়ে এটাকে জয়েন করে দেব। জয়েন করার পর আমরা এখানে আবারও তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর তিনটা চেনের যে গ্যাপটা, নিচে যে গ্যাপ আছে এই গ্যাপে একটি ডাবল ক্রোশেট করব। করার পর পরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব, তার পরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব। করার পর এই যে শেষের যে ঘরটি আছে এই ঘরে দুইটি ডাবল ক্রোশেট করব, ওয়ান টু, এই যে দেখেন এভাবে। তারপর এখানে আমরা আবারও তিনটা চেন করে নেব। তিনটা চেন করে নেওয়ার পর পরের ঘরের যে প্রথমের যে গ্যাপটি আছে এই গ্যাপে একটি ডাবল ক্রোশেট করব, তারপরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব, তারপরের ঘরে আবার একটি ডাবল ক্রোশেট, এই ঘরেও একটি ডাবল ক্রোশেট এবং এই যে শেষের যে ঘরটি আছে এখানে দুইটি ডাবল ক্রোশেট করে নেব, এই যে এভাবে। তারপর এখানে আমরা আবারও তিনটা চেন করে নেব। নেয়ার পর এখানে একটি ডাবল ক্রোশেট, তারপরের ঘরে আবার একটি ডাবল ক্রোশেট। এভাবে আমরা প্রতিটি ঘরে একটি করে ডাবল ক্রোশেট করব আর শেষের যে ঘরটা থাকবে এই ঘরে আমরা দুইটি ডাবল ক্রোশেট করব। এই যে পরপর দুইটি ডাবল ক্রোশেট করব। তাহলে এখানে আমাদের এখানে মোট ছয়টি ডাবল ক্রোশেট হচ্ছে। তো এখানে আমি প্রতিটা ঘরে একটি করে ডাবল ক্রোশেট করব এবং শেষের দিকে দুইটি ডাবল ক্রোশেট করব আর উপরের দিকে আমি তিনটা করে চেন নেব। তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। ছয় নম্বর ডাবল ক্রোশেটের যে রাউন্ডটা আমি এই রাউন্ডটা করে নিয়েছি। এখন আমি আমাদের এখন আমি আপনাদের পরের রাউন্ডের কাজ করে দেখাবো। পরের রাউন্ডের কাজ করার জন্য এখানে আমি তিনটা চেন করে নিয়েছি এবং এই যে চেনের যে গোড়া, এই গোড়ায় একটি ডাবল ক্রোশেট করেছি। পরের ঘরেও একটি ডাবল ক্রোশেট। আমরা মূলত সব কয়টি ঘরে এভাবে একটি করে ডাবল ক্রোশেট করব।
তারপর শেষের যে ঘরটি আছে এখানে দুইটি ডাবল ক্রোশেট করব, টু। এখন উপরের দিকে আমরা তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর পরের যে আমাদের ছয়টি ডাবল ক্রোশেটের ঘর আছে সেখানে আমরা প্রথমে একটি ডাবল ক্রোশেট করব, তারপরের ঘরেও একটি ডাবল ক্রোশেট করব। প্রতিটা ঘরেই আমরা একটি করে ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, এভাবে আমরা আগে যে রাউন্ডটা করেছি ঠিক সেমভাবে হবে। প্রতিটা ঘরে একটি করে ডাবল ক্রোশেট হওয়ার পর শেষের যে ঘরটি আছে এই ঘরে দুইটি ডাবল ক্রোশেট হবে, ওয়ান টু। তারপর উপরের দিক থেকে আমরা তিনটা চেন করে নেব। নেয়ার পর পরের যে ঘর আছে ডাবল ক্রোশেটের সেখানেও আমরা সেমভাবে প্রতিটা ঘরে একটি করে ডাবল ক্রোশেট করে নেব। আর শেষের যে ঘরটা থাকবে এই ঘরে আমরা দুইটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, এখানে আমাদের ষাটটি ডাবল ক্রোশেট হবে, দুই চার ছয় আর এক সাত। এই যে আমি শুরুর দিক থেকে আপনাদের দেখাই দিতেছি যে প্রথমে আমরা একটি ডাবল ক্রোশেট করেছি, তারপর দুইটি ডাবল ক্রোশেট করেছি, তারপর তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি শেষ করে নেব। দর্শক ভিউয়ার্স দেখেন, এই রাউন্ডে কাজ করার পর আমাদের কাজটা ঠিক এরকম হয়ে গেছে, অনেক সুন্দরভাবে কাজটা আমাদের হয়ে গেছে। এবার আমি পরের রাউন্ডের কাজ করব। পরের রাউন্ডের কাজ করার জন্য আমাকে এই যে পরের যে ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে আগাই যেতে হবে। যাওয়ার পর এখানে আমি তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর এখানে যে পরের ঘরটি আছে ডাবল ক্রোশেটের, এখানে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর এখন আমরা কাজটাকে কমানোর চেষ্টা করব। এখন আমরা কাজটাকে কমাই নেব। এই যে আমরা উপরের দিক দিয়ে দুইটি চেন করে নেব। দুইটি চেন করার পর আমরা যে এখানে যে আমাদের তিনটি চেনের যে ঘরটি আছে এই ঘরে আমরা একটি ডাবল ক্রোশেট করব। এভাবে একটি ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করার পর এখানে আমরা একটি চেন করে নেব। নেওয়ার পর এখানে আরও একটি ডাবল ক্রোশেট করব। এই যে ঠিক এভাবে আরও একটি ডাবল ক্রোশেট করার পর এইদিকে আমরা দুইটি চেন করে নেব। দুইটি চেন করার পর এই ঘরটাকে আমরা স্কিপ করে পরের যে ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে আমরা একটি ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব। এই যে তারপর প্রতিটা ঘরে এভাবে একটি করে ডাবল ক্রোশেট করব।
এই যে এখানে প্রতিটা ঘরে ডাবল ক্রোশেট করার পর আমরা আমাদের যে শেষে যে কর্নারের একটি ডাবল ক্রোশেটের ঘর আছে এই ঘরটাকে আমরা বাদ দেব। বাদ দিয়ে আবারও আমরা উপরের দিক থেকে দুইটি চেন করে নেব। নেওয়ার পর এই যে গ্যাপ আছে এই গ্যাপে আমরা একটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে আমরা আবারও একটি চেন দিয়ে নেব। চেন দেওয়ার পর আবারও আমরা সেম ঘরে আরও একটি ডাবল ক্রোশেট করব। করার পর এখানে আমরা আবার এই যে আবারও দুটি চেন করে নেব। নেওয়ার পর এই ঘরটাকে স্কিপ করে পরের যে ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে আমরা একটি ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরে একটি ডাবল ক্রোশেট করব, তারপরের ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করব, তারপরের ঘরে আবারও। এভাবে আমরা পরপর এখানে পাঁচটি ডাবল ক্রোশেট করব। সবসময় আপনারা খেয়াল রাখবেন একটি ডাবল ক্রোশেটের ঘর বেশি হলে বা কম হলে আমাদের কিন্তু পরবর্তীতে যে প্যাটার্ন আছে বা ডিজাইন আছে এটা করতে অনেক অসুবিধা হবে। এই এই জন্য আমরা সবসময় গুনে গুনে কাজ করব। এই যে এখানে আমাদের পাঁচটি ডাবল ক্রোশেট হবে। তারপর উপরের দিকে আমরা দুইটি চেন করে নেব। নেয়ার পর এই গ্যাপে আমরা একটি ডাবল ক্রোশেট করব। তারপর মাঝে একটি চেনের গ্যাপ দেব, দিয়ে আবারও এখানে একটি ডাবল ক্রোশেট করব। করার পর আবারও এই দিকে আমরা দুইটি চেন করে নিয়ে এক ঘর স্কিপ করে পরের ঘর থেকে এখানে পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব। ওয়ান টু থ্রি ফোর এই ফাইভ। তো এভাবে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। এই যে দেখেন আমাদের এই রাউন্ডের কাজটি ঠিক এরকম হয়ে গেছে। এখন আমরা পরের যে রাউন্ড আছে পরের রাউন্ডের কাজ করব। পরের রাউন্ডে কাজ করার জন্য আমাদের যে এই যে পরের যে ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে আমরা গিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে আগায় যাব। যাওয়ার পর এখানে তিনটে চেন করে নেব। তিনটে চেন করার পর পরের যে যে ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরে একটি ডাবল ক্রোশেট করব। করার আর আমরা এই যে শেষে যে ঘরটি আছে এটা ঘরকে স্কিপ করে এখানে দুইটি চেন করে নেব। দুটি চেন করার পর আমরা যে এই যে দুটি চেন ডাবল ক্রোশেট আছে, এই যে এখানে যে দুটি ডাবল ক্রোশেট আছে এই ডাবল ক্রোশেটের উপরে আমরা দুইবার ডাবল ক্রোশেট করব। এই যে এভাবে দুবার ডাবল ক্রোশেট করে নেব। নেওয়ার পর এখানে একটি চেন করে নেব। নেওয়ার পর আবারও পরের যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে দুইবার ডাবল ক্রোশেট করব।
এই যে এভাবে। তারপর আবার আমরা দুটো চেন নেব, নিয়ে প্রথম যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এটাকে বাদ দিয়ে পরের যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে একটি ডাবল ক্রোশেট করব, তারপরের ঘরে একটি ডাবল ক্রোশেট করব, তারপরের গ্যাপে আবারও একটি ডাবল ক্রোশেট করব। এখানে মোট তিনটি ডাবল ক্রোশেট করব। শুরুর দিকে একটি বাদ দেব এবং শেষের দিকে একটি বাদ দেব। দিয়ে এখানে আবারও আমরা দুটি ডাবল ক্রোশেট করব। করার পর এই যে আমরা যে পরে যে দুইটি ডাবল ক্রোশেট করেছি এই ডাবল ক্রোশেটের ঘরে দুইটি ডাবল ক্রোশেট করব। এখানে দুটি ডাবল ক্রোশেট করার পর উপরের দিক থেকে একটি চেন করে নেব, নিয়ে পরে যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে আবারও আমরা দুইটি ডাবল ক্রোশেট করব। যে ঠিক এভাবে দুটি ডাবল ক্রোশেট করব। তারপর আবার আমরা দুটি চেন নেব, নিয়ে প্রথম ঘরটিকে স্কিপ করে পরের যে ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে আমরা একটি ডাবল ক্রোশেট করব। এভাবে আমরা তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তারপর এখানে আবারও আমরা দুইটি চেন করে নেব এবং পরের যে ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে দুইটি ডাবল ক্রোশেট করব, উপরের দিকে একটি চেন করে নেব এবং পরে আবারও দুইটি ডাবল ক্রোশেট করব। তো তো দেখেন এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। এই যে দেখেন এই রাউন্ডের কাজটা মূলত এরকমই ছিল আর আমি কাজটা সম্পূর্ণ করে নিয়েছি। এখন আমরা পরের রাউন্ডে কাজ করব। পরের রাউন্ডে কাজ করার জন্য আমাদেরকে এই যে ডাবল ক্রোশেটের যে ঘরটি আছে এখানে আমরা একটি স্লিপ স্টিচ করে আগাই যাব। যাওয়ার পর এখানে আমরা one two three four five পাঁচটা চেন করে নেব। পাঁচটা চেন করে নেওয়ার পর এই যে আমরা যে পরের যে ডাবল ক্রোশেটের ঘরগুলো আছে এই ঘরে প্রথম যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে দুইটি ডাবল ক্রোশেট করব। ওয়ান টু, দুটি ডাবল ক্রোশেট করার পর পরের যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে আবারও একটি ডাবল ক্রোশেট করব। করার পর এখানে আমরা দুটি চেন করে নেব। দুটি চেন করার পর পরের যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে আমরা একটি ডাবল ক্রোশেট করব। এখানে একটি ডাবল ক্রোশেট করার পর পরের যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এই ঘরে আমরা দুইবার ডাবল ক্রোশেট করব। ওয়ান টু, এভাবে দুবার ডাবল ক্রোশেট করার পর আবারও আমরা উপরের দিক থেকে দুইটা চেন করে নেব। নেয়ার পর প্রথম ঘরটি স্কিপ করে পরের যে ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে একটি ডাবল ক্রোশেট করব। করার পর আবারও আমরা এখানে দুটি চেন করে নেব। নেয়ার পর পরের যে ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে আমরা দুইটি ডাবল ক্রোশেট করব। One two, তারপর আমরা পরের যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে একটি ডাবল ক্রোশেট করব। করার পর উপরের দিক থেকে দুটি চেন করে নেব। নেয়ার পর এখানে আমরা একটি ডাবল ক্রোশেট করব। করার পর পরের যে ঘর আছে এখানে দুইটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, ঠিক এভাবে দুটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, কাজটা মূলত এরকম হবে। প্রথমে আমরা পাঁচটি চেন করে নেব। পাঁচটি চেন করে নেওয়ার পর এই যে আমরা যে ডিজাইনটা, ছোট ডিজাইনটা তৈরি করতেছি, এই ডিজাইনের উপরে তিনটা ডাবল ক্রোশেট হবে। প্রথমে হবে দুটি ডাবল ক্রোশেট, পরের ঘরে হবে একটি ডাবল ক্রোশেট, তারপর উপরের দিক থেকে হবে দুইটি চেন, আর এখানে হবে প্রথমে একটি ডাবল ক্রোশেট, পরের ঘরে হবে দুইটি ডাবল ক্রোশেট, তারপর এখানে দুইটি চেন নেওয়ার পর এখানে হবে একটি ডাবল ক্রোশেট। এভাবে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। এই যে দেখেন, এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নিয়েছি এবং আমার সম্পূর্ণ যে তালুর যে রাউন্ডটা আছে এটা সম্পূর্ণ কাজটি হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাই দিতেছি। এই যে দেখেন, এখানে আমার সাড়ে ছয় পয়েন্ট হয়েছে তালুর মাপটা। আমি এই ডিজাইনটা করেছি বড়দের জন্য, এই জন্য আমি তালুর মাপটা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। আর আপনারা যদি ছোট বাচ্চাদের জন্য করতে চান তাহলে এখানে যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনের একটি করে ঘর কমাই দিবেন, তাহলে দেখবেন যে ছয় ইঞ্চি চলে আসবে। ছয় ইঞ্চি চলে আসলে আপনি যে কোনো বাচ্চার জন্য করতে পারবেন। তো আমি আর যাদের হচ্ছে মাথায় চুল একটু ঘন তাদের ক্ষেত্রে সাড়ে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চিও লাগতে পারে তালুর অংশটা, সেক্ষেত্রে আপনারা সেভাবে ডিজাইনটা করে নেবেন। তারপর এখন আমি এখানে যে রাউন্ডটা আছে, আমরা যে নিচে যে ঝুলা যে রাউন্ডটা আছে, ডিজাইনটা আছে, আমি এই ডিজাইনটা করব। এই ডিজাইনটা করার জন্য এখন এখানে আমাকে আর একটি ডাবল ক্রোশেটের লাইন করতে হবে। এই যে এখন আমরা ডাবল ক্রোশেটের লাইনটা করে নেব। ডাবল ক্রোশেটের যে শাড়িগুলো আছে এগুলো করে নেব। সেটা করার জন্য আমাকে এখানে তিনটে চেন করে নিতে হবে। ওয়ান টু থ্রি, তিনটে চেন করার পর এই যে দুইটা চেনের যে ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে আমরা দুইটা ডাবল ক্রোশেট করব। এই যে এভাবে দুটি ডাবল ক্রোশেট করব। করার পর এখানে যে তিনটে ডাবল ক্রোশেট আছে, তিনটে ডাবল ক্রোশেটের উপরে তিনটে ডাবল ক্রোশেট করব। এখানে আমরা কোনো কিছু স্কিপ করব না, সরাসরি এভাবে ডাবল ক্রোশেট করে যাব। এই যে আপনারা যদি মনে করেন যে এখানে আপনারা ডাবল ক্রোশেট করবেন না, হাফ ডাবল ক্রোশেট করবেন, তাও করতে পারবেন, বা এখানে সিঙ্গেল ক্রোশেটও করতে পারবেন। তারপর এই যে আমাদের যে ডিজাইনটা আছে, এই ডিজাইনের যে দুইটা চেনের যে ঘরটা আছে এখানে আমরা একটি ডাবল ক্রোশেট করব। এই যে এভাবে একটি ডাবল ক্রোশেট করব, আর পরে তিনটা ডাবল ক্রোশেটের উপরে এভাবে তিনটা ডাবল ক্রোশেট করে নেব।
তারপর এই যে ডাবল ক্রোশেটের যে ঘরটা আছে এখানে আমরা দুইটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে যে একটি ডাবল ক্রোশেট আছে, একটি ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে দুটি ডাবল ক্রোশেটের উপরে আবারও দুইটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে তিনটি ডাবল ক্রোশেটের উপরে তিনটি ডাবল ক্রোশেট করব। তারপর এই যে দেখেন এখানে যে দুইটি ডাবল ক্রোশেটের ঘর আছে, এখানে আমরা একটি ডাবল ক্রোশেট করব। তারপর আবারও আমরা তিনটে ডাবল ক্রোশেটের উপরে তিনটে ডাবল ক্রোশেট করব। এখানে যে ডাবল ক্রোশেটের ঘর আছে এখানে আমরা দুইটি ডাবল ক্রোশেট করব। এই তিনটার উপরে তিনটে ডাবল ক্রোশেট করব আর মাঝে একটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে আবারও আমরা তিনটি ডাবল ক্রোশেট করব। আর এই যে আমাদের যে দুইটি ডাবল ক্রোশেটের ঘর আছে ফাঁকা আছে, এখানে আমরা দুইটি করে ডাবল ক্রোশেট করব। এই যে এখানে দুইটা করব, মাঝখানে একটি ডাবল ক্রোশেট দেব, তারপর এখানে দুইটি ডাবল ক্রোশেট করব। তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। এই ডাবল ক্রোশেটের যে শাড়িটা ছিল এই শাড়িটা করার পর আমার কাজটা ঠিক এরকম হয়েছে। এখন ঠিক একটি বাটির শেপ চলে আসছে আর নিচের দিকে ঝুঁকে যাচ্ছে। এই যে দেখেন কাজটা এখন নিচের দিকে ঝুঁকে যাবে। এটা আমরা তালুর অংশটা করেছি আর এখন আমরা নিচের পাটটা করব। আমি হচ্ছে আপনাদেরকে নিচের অংশটা পরের পার্টে দেখাবো, কারণ একটি পার্টে দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি দ্বিতীয় পার্টে করেছি। তো আপনারা অবশ্যই দ্বিতীয় পার্টটা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।